Ram Navami Mahotsav কি জয়। রামনবমীর দিন আমরা ভগবানের এরকমভাবে শৃঙ্গার করেছিলাম। আর এই যে গোপালটা দেখতে পাচ্ছ, এটা আমার বাড়ির গোপাল না, এটা একটা মাতাজি গোপাল নিয়ে এসেছিল, তার গোপালটাকেই অভিষেক করানো হয়েছিল। এখানে প্রভুজি আবার রামচন্দ্র ভগবান সম্পর্কে ক্লাস দিচ্ছিল এবং সবাই খুব মনোযোগ সহকারে রামচন্দ্র ভগবানের লীলা কথা শ্রবণ করছিল। এখন আমি গোপালকে এবং রামচন্দ্রের যে ফটোটা আছে আমার কাছে সেগুলোকে নিয়ে যাব অভিষেকের জন্য। তো প্রথমেই গোপাল সোনাকে বসিয়ে দিলাম একটা গামলির মধ্যে। তারপরে রামচন্দ্র ভগবানের ফটো যেটা ছিল আমার কাছে সেটাও নিয়ে এসেছি, দুটোতেই অভিষেক করা হবে। এরপরে আমি গোপাল সোনার গায়ের উপরে যে ভারী ভারী বস্ত্র এবং অর্নামেন্টস আছে সেগুলো সব খুলে দেবো, দিয়ে একটা সিম্পল বস্ত্র পরিয়ে অভিষেক করানো হবে। অভিষেকের জন্য আমাদের গোপাল বাবু রেডি হয়ে গেছে। উপরের ভারী বস্ত্রটা খুলে নেওয়া হলো, নিচে একটা ছোট পাতলা বস্ত্র ছিল সেটা পরিয়ে অভিষেক হবে। আঙ্গুর ফলের একটা মালা বানানো হয়েছিল সেটাও পরিয়ে দেওয়া হলো। এবার প্রভুজি অভিষেক করার আগে আরতি করতে হয়, তাই একটু আরতি করে নিচ্ছে, দেন অভিষেক স্টার্ট হবে। এখন ভগবানের অভিষেক স্টার্ট হয়ে গেছে। প্রভুজি সবার ফার্স্ট ভগবানের অভিষেক করবে, তারপর একে একে আমরা সবাই অভিষেক করব। আমরা প্রত্যেকেই চাইলে ভগবানের যে কোনো ফেস্টিভ্যালের দিনগুলোতে এভাবেই বাড়িতে অভিষেক করতে পারি। তার জন্য বেশি কিছুর যে প্রয়োজন হয় তেমনটা একেবারেই নয়। পঞ্চগব্য বা ফলের রস, এইগুলো এই যৎসামান্য জিনিস দিয়েই কিন্তু আমরা অভিষেক করতে পারি। তো একে একে সবাই আমরা অভিষেক করে নিয়েছি ভগবানের। আমরা সবাই ফাস্টিং ছিলাম, তো অভিষেকও করে নিয়েছি। লাস্টে আমি অভিষেক করলাম। সবাই অভিষেকের সময় সুন্দর কীর্তন করছিল, একদিকে কীর্তন চলছিল, একদিকে অভিষেক চলছিল। অভিষেকে শেষে ভগবানকে প্লেন গঙ্গা জল দিয়ে সুন্দর করে একটু স্নান করিয়ে নেওয়া হলো, কারণ এতক্ষণ দুধ দই দিয়ে স্নান করছিল, সারা শরীর পুরো দুধ দইয়ে মেখে গেছিলো। তো এখন প্লেন জল দিয়ে, গঙ্গা জল দিয়ে সুন্দর করে অভিষেক করা হলো। এবার পুষ্প বৃষ্টি করা হচ্ছে ভগবানের উপর। খুব সুন্দর করে আমাদের অভিষেক সম্পূর্ণ হয়ে গেছে ভগবানের। এরপরে ভগবানকে আরতি করা হচ্ছে, কারণ অভিষেকের শুরুতেও একবার আরতি করতে হয়, শেষেও একবার আরতি করতে হয়। ওদিকে রান্না বান্না খুব তোড়জোড়ভাবে চলছিল, ভগবানকে ভোগ লাগানো হবে, তাই নিচে রান্না বান্না চলছিল। একটা একটা করে আমরা সব আইটেমগুলো ভগবানের জন্য রান্না করে নিয়েছিলাম। কিছু কিছু একটু বাকি ছিল, যেগুলোর এখন জাস্ট ফিনিশিং টাচ দেওয়া হচ্ছিল।
তো রান্নাবান্না কমপ্লিট। মাটির পাত্রে, মাটির একটা প্লেটে তার উপরে কলা পাতা রেখে তার উপর ভোগ সাজানো হচ্ছিল। বাটির মধ্যে অন্নটাকে ভরে নিয়ে সেটা এইভাবে করে যদি উপর করে দেওয়া হয় তাহলে অন্নের শেপটা খুব সুন্দর আসে। তার উপর একটু ঘি দিয়ে দিলাম। ঠিক একই প্রসেসে পোলাও আমি দিয়েছি। ভগবানের জন্য একটু পোলাও বানানো হয়েছিল, সেটাকেও বাটির মধ্যে ভরে এরকম করে উপর করে দিয়েছি। এর ফলে এটা দেখতে খুব সুন্দর একটা শেপ আসে। সাইড থেকে আমি লুচিগুলো সাজিয়ে দিয়েছি। পাশে আর একটা প্লেট আমি তৈরি করেছিলাম, কেননা একটা প্লেটে এত আইটেম ধরবে না, তাই আমি দুটো প্লেট তৈরি করেছিলাম ভোগের জন্য। এই যে পাশেও একটা স্টিলের প্লেট রেখেছিলাম, তার উপরেও আমি একইভাবে কলা পাতা দিয়ে নিয়েছি এবং সেখানে প্রত্যেকটা আইটেম বাটিতে করে একটু একটু করে দিয়ে সাজিয়ে নিয়েছি। আসলে কলা পাতা এবং মাটির পাত্রেই ভগবানকে ভোগ নিবেদন করা উচিত, কিন্তু তবে স্টিলের বাসন বা অন্যান্য বাসনেও ভোগ দেওয়া যায়, কেননা সবসময় তো মাটির পাত্র বা কলা পাতা পাওয়াটা পসিবল হয় না, তাই স্টিলেরগুলোতেও চলে। তো আমি বাটিতে করে ভোগগুলো বেড়ে নিয়ে সাইডের যে ফাঁকা অংশগুলো ছিল সেখানে ফল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছি। এবার তুলসী মঞ্জুরি গেঁথে দিয়ে ভোগ লাগানো আমি স্টার্ট করে দিয়েছি। ভগবানের কাছে প্রত্যেকটা আইটেম নিয়ে এসেছি, শুদ্ধ করে তুলসী নিবেদন করে ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে। এরপরে সবাইকে প্রসাদ দেওয়া শুরু করে দিয়েছি। সবাই খুব আনন্দের সঙ্গে প্রসাদ পাচ্ছিলেন। তো এভাবে আমরা বাড়িতে অভিষেক করে ভগবানের ফেস্টিভ্যালগুলো পালন করতে পারি। রামনবমী মহোৎসব কি জয়, রামচন্দ্র ভগবান কি জয়, শ্রী প্রভুপাদ কি জয়, মহাপ্রসাদ কি জয়, Hare Krishna.